আসসালামু আলাইকুম। এখন আর নির্বাচন দিলে হইবে না, ডক্টর ইউনূসকে এবার বাপ ডাকতে হইবে, বাপ ডাইকা তারপর নির্বাচন দিয়া যাওয়ান লাগবো। এই কথাই বলছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা আপনার আওয়ামী লীগ মনোনীত বিএনপি সমর্থিত প্রার্থী ফজলুর রহমান। ফজলুর রহমান সাহেব এখন সরাসরি বলে দিছেন, তিনি তার এলাকায় একটা আপনার জনসভায় বলতেছেন বাপ ডাইকা নির্বাচন দিয়া যাওয়ান লাগবো। তো এখন বাপটা আসলে কাকে ডাকবে এবং কে ডাকবে? হয়তো তিনি ডক্টর ইউনূসকে ইঙ্গিত দিয়ে বলছেন যে ডক্টর ইউনূস আপনাকে বাপ ডাকতে হইব, বাপ ডাককে তারপর নির্বাচন দিতে হইব। তো এই যে আবদারটা তিনি করেছেন সরকারের কাছে বা ডক্টর ইউনূসের কাছে, এখন বাপটা আসলে কাকে ডাকতে হইব? বাপটা কি এই ফজলুর রহমান সাহেব তাকে ডাকে বা ডাকতে হইব, নাকি তারেক রহমানকে ডাকতে হইব, নাকি বিএনপি অন্য কোনো নেতাকে ডাকতে হইব? বাপটা আসলে কাকে ডাকতে হইব? এই লোকটা হইল সেই লোক যিনি আসলে নিজেই জানে না তিনি কোন দল করেন, এই ধরনের ক্যারেক্টার তার ভিতরে একটা আছে। কারণ তিনি বঙ্গবন্ধুর আদর্শে মানে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আপনার আবার বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার দায়িত্ব পালন করতেছেন। তো বুঝতেই পারতেছেন একটা হযবরল অবস্থা। তিনি যদি মানে বিভিন্ন টক শোতে গিয়ে এই ধরনের কথাই বললে আসেন যে আমি বঙ্গবন্ধুর আদর্শে, তারপর বিএনপির জাতীয়তাবাদী দলের আপনার ইয়া আর কি মনোনীত প্রার্থী হিসাবে তিনি এখন বর্তমানে এই ভবিষ্যৎ নির্বাচনে আর কি তিনি অংশগ্রহণ করবেন। আপনার মনে আছে গত শেষ নির্বাচনে জাতীয় পার্টির একজন প্রার্থী ছিল চুন্নু সাহেব সম্ভবত, তিনি তার পোস্টারে লিখেছিলেন যে মানে জাতীয় পার্টি মনোনীত আওয়ামী লীগ সমর্থিত। তো এখন এই লোকটার অবস্থা ঠিক একই অবস্থা, আমি জানি না আসলে উনি আসলে কোন দল করেন, কিন্তু বিএনপি চেয়ারপারসনের যে উপদেষ্টা এটা আমি জানি। তো এখন ফজলুর রহমান সাহেব আপনি একটু বিস্তারিত বলে দেন আমাদেরকে, বিস্তারিত বলে দেন যে বাপ কাকে ডাকতে হইবে, কারা বাপ ডাকতে হইবে, জনগণকে বাপ ডাকতে হইবে নাকি সরকারকে বাপ ডাকতে হইবে, নাকি ডক্টর ইউনূস একা বাপ ডাকলে হইবে, এবং কাকে বাপ বাপ ডাকতে হইবে। ঠিক আছে, আমরা বাপও ডাকতে রাজি আছি এবং নির্বাচনও রাজি আছি, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে এই জিনিসটা আগে স্পষ্ট করতে হইবে, কারণ বাপ না ডাকা পর্যন্ত এখন আর নির্বাচন হচ্ছে না। নির্বাচন দেওয়ার আগে এখন আমরা বাপ ডাকতে রাজি। যদি জনগণকে বললে থাকেন যে বাপ ডাকতে হইবে, আমরা জনগণ হিসেবে আসি, বাপ ডাকবো। এবং আপনি যদি বলেন যে জনগণকে না, শুধু ডক্টর ইউনূসকে বাপ ডাকতে হইবে, আমি মনে করি ডক্টর ইউনূসেরও বাপ ডাক মানে রাজি হওয়া উচিত বাপ ডাকার ব্যাপারে, যে এখন বাপটা কাকে ডাকতে হইবে ওনার আগে এই জিনিসটা নিশ্চিত করতে হবে। যতক্ষণ না বাপ ডাকা হইবে ততক্ষণ আসলে এইটা এটা একটা হেরফের হওয়া উচিত, রফাদফা হওয়া উচিত। রফাদফা না হয়ে যদি ডক্টর ইউনূস নির্বাচন দিয়ে দেন তাহলে তো বিএনপির একটা দাবি মানা হইল নির্বাচন নির্বাচন, তাহলে কিন্তু এই বাপ ডাকার দাবিটা থাকতে যাইবে। পরবর্তীতে তারা নির্বাচিত হইয়া কিন্তু বলবে যে বাপ কিন্তু তারা ডাকে নাই, পরবর্তীতে কিন্তু আপনাদেরকে বাপ ডাকে ছাড়বে। তো আপনারা আপনারা এখনই সিদ্ধান্ত নেন, আগেই বাপ ডাকেন এবং বাপ ডাককে নির্বাচন দেন, এবং কাকে বাপ ডাকতে হইবে এটা বিএনপি নেতা ফজলুর রহমানকে আসলে সুস্পষ্টভাবে প্রেসক্রিপশন দেওয়া উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।